বৃষ্টি দেখেছি প্রায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তো মেনলি এগুলো হচ্ছে অনেক দুটো প্যাচ এসেছিলো একটা আপনার নর্থ ওয়েস্ট দিক থেকেও এসেছিলো একটা বেঙ্গল থেকেও গেছিলো কনভেকটিভ তো এই জন্য বৃষ্টিটা হয়েছে তো ওয়েদার এই সপ্তাহে এরকম যেন আজকে ইন্টার ওয়েস্ট বেঙ্গলেই আমরা ফোরকাস্ট দিয়েছি ফেয়ারলি সরি ওয়াইড স্প্রেড রেনফল ইন্টার ওয়েস্ট বেঙ্গল কালকে নর্থ বেঙ্গলের হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাস দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাস দেওয়া হয়েছে চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে হোয়াইট স্প্রেড এবং ফেয়ারলি হোয়াইট স্প্রেড দুটোই দেওয়া হয়েছে হোয়াইট স্প্রেড দেওয়া হয়েছে আপনার পাঁচটি উত্তরের জেলাতে আর ফেয়ারলি হোয়াইট স্প্রেড দেওয়া হয়েছে বাকি জেলাগুলিতে নর্থ বেঙ্গলে আর সাউথ বেঙ্গলের কোস্টালের যে জেলাগুলি আছে তার সাথে সাথে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফোরকাস্ট দেওয়া হয়েছে চৌদ্দ তারিখে আর বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেন ফোরকাস্ট দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে পনেরো তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে ফেয়ার্লি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে আমি ফোরকাস্ট দেওয়া হয়েছে আর ষোলো তারিখে নর্থ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফলের স দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের খালি কোস্টাল যে জেলাগুলি সেগুলিতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে সম্ভাবনা আছে এবং সতেরো এবং আঠেরোতে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং কালিম্পং কোচবিহার এবং নর্থ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের ইয়োলো সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এছাড়া সহ বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে মালদা এবং দুইটি দিনাজপুর জেলাতে দক্ষিণবঙ্গেও আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে সেইগুলি হলো দুটি মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা বাঁকুড়া এবং ইস্ট বর্ধমানে এবং ঠান্ডা এবং লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলায় সেগুলি হলো মুর্শিদাবাদ বীরভূম ব দুইটি বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুটি মেদিনীপুর মেদিনীপুর মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে এটা গেল বারো তারিখে মানে আজ তেরো তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এছাড়া মালদা এবং দুটি দিনাজপুরে সহ বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে সহ বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে সেগুলি হলো বীরভূম পূর্ব পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা অন্য কোনো জেলার জন্য আর কোনো সতর্কবার্তা নেই আর চোদ্দ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কেবলমাত্র দার্জিলিং এবং ঠান্ডা স্ট্রং উইথ লাইটনিং এর সতর্কবার্তা হচ্ছে জলপাইগুড়ি কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর বাকি কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই নেই গেল আপনার ঠিক আছে কলকাতার ক্ষেত্রে এই আর্দ্রতাজনিত অস্বস্তিটা এখন বজায় থাকছে আজকে তো অস্বস্তি নেই আজকে তো বেশ কমফোর্ট আজ কোনো অস্বস্তি নেই সকালের দিকে আজ বৃষ্টি হয়েছিল খুব ভালোই কলকাতার ক্ষেত্রে একটা কালকে রাত্রি দেড়টা থেকে শুরু হয়েছিল বৃষ্টিটা তারপরে এখানে দাঁড়িয়ে প্রায় ধরুন ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মতো বৃষ্টি হয়েছে ইন্টেন্সিটি অনেক বেশি ছিল তীব্রতা হেভি হয়নি হেভি ডেফিনেশন হেভি হয়নি কারণ পঁয়তাল্লিশ সেন্টিমিটার মিলিমিটারের মতো বৃষ্টি তো হেভি হবে না ভালো বৃষ্টি হয়েছে